কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আবার কিছু নতুন কিছু টু কোয়ার্টার গরমের মধ্যে যারা টু কোয়ার্টার প্রেমিক আছেন তাদের জন্য এক এক করে আপনাদের মাঝে স্যাম্পল দেখাবো। এটা একটা আছে টু কোয়ার্টার, এটার মধ্যে সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, ফুল স্টিচের মধ্যে হবে, ফুল স্টিচের মধ্যে হবে। ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হবে ব্যাক সাইডের মধ্যে, টি20-র মধ্যে, আর সামনে কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে। তো যারা মোবাইল এবং টাকা পয়সা রাখবেন তারা কিন্তু এটা আপনি রাখতে পারবেন। আর এটা নেয়ার দেওয়া আছে, কোমর ছোট বড় হলে এটা লাগাইতে পারবেন। এটা একটা কালার আছে, আর একটা আছে ব্ল্যাকের মধ্যে, চমৎকার ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, কিন্তু এটার মধ্যে সাইজ আছে তিনটা করে, এম এল এক্সেল। যারা ডাবল এক্সেল পরেন তারা কিন্তু এক্সেলটা অনায়াসে ইউজ করতে পারবেন। কাপড়টা দেন ফুল স্টিচের মধ্যে। যারা ভালো মানের টু কোয়ার্টার খুঁজতেছেন রিজনেবল কিন্তু বিক্রি করে থাকে। এটা প্রাইস মাত্র 250 টাকা করে। যারা খুচরা নিতে আগ্রহী অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, এটা একটা আছে ব্লু কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন। যারা ভালো মানের টু কোয়ার্টার খুঁজতেছেন আর দূরে কোথায় না গিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি করে থাকে। হ্যাঁ।